সুপ্রিয় দর্শক, দেখুন, দেখাতে চলে আসলাম নতুন একটি ভিডিও। এই যে আমাদের এক দাদা কুচিয়া মাছ শিকার করে উনি। ওই দেখেন, এই যে কুচিয়া মাছ, মাটির নিচ থেকে কুচিয়া মাছ কিভাবে ধরে উনি, ওই যে দেখেন। দাদা, কুচিয়া মাছ আপনি ধরেন?
হ্যাঁ, হ্যাঁ, ধরি।
ও, বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, তো।
এই কাদার নিচের থেকে ধরেন?
হ্যাঁ।
হাত দিয়েই?
হাত দিয়ে।
না অন্য কিছু লাগে ধরার জন্য?
না, আমি হাতে ধরি।
ও, তাহলে তো দেখেন, চেষ্টা করে আর পান কিনা দেখেন। আমি আমার দর্শকদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে উনি দেখেন কুচিয়া মাছ শিকার করে, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা জুড়ে, কিভাবে উনি মাটির নিচ থেকে হাত দিয়েই কুচিয়া মাছ শিকার করে। ওই যে দেখেন, উনি কুচি মাছের সাথে সাথে আবার আর একটা কি মাছও ধরে ফেলেছে। উনি একজন বিশাল অভিজ্ঞতা সম্পন্ন লোক। উনি হাত দিয়ে কুচে মাছ শিকার করে, মাটির ভিতর থেকে ধরে ধরে ফেলে। তাই আমি মনে করলাম যে আমার দর্শকদের একটু দেখানোর চেষ্টা করব একদিন, কিভাবে উনি হাত দিয়ে মাটির নিচ থেকে কুচে মাছ সংগ্রহ করে।
এই যে উনি হয়তো আরও একটি মাছ শিকার করছে। ওই যে দেখেন, ভালো করে দেখানোর চেষ্টা করেছি। ওই যে উনি ধরেছে। দাদা, তাহলে আপনি এগুলো তো বিক্রি করেন?
আচ্ছা।
কত করে দাম বেচেন?
250, 300, 200।
250 টাকা, 300 টাকা, 200 টাকা কেজি বিক্রি করেন না? তাহলে আরো অনেক মাছ হয়েছে?
আচ্ছা, আচ্ছা।
বলেন একটু।
আচ্ছা।
ওই যে ওনার আরো দেখেন, ওর ভিতরে অনেকগুলো অনেকগুলো মাছ হয়েছে। তাহলে দর্শক, নমস্কার জানিয়ে শেষ করলাম। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।